যাদের কাঁধে ব্যথা আছে বা এই হাত নাড়াতে সমস্যা হয়, চুল বাঁধতে, হাত পিছনে নিতে, হাত সামনে নিতে, হাত ঘুরাইতে সমস্যা হয়, যাদের শোল্ডার পেইন বা কাঁধে ব্যথা যে কোনো কারণেই হোক, অনেকগুলো কারণেই ব্যথা হতে পারে। এই আমাদের অন্যান্য ভিডিওতে সব ব্যথার কারণ এবং অন্যান্য চিকিৎসা সম্বন্ধে বর্ণনা দেওয়া আছে। আজকে দেখাবো সহজ দুইটি কাঁধে ব্যথার দুইটি ব্যায়াম, যে ব্যায়াম দুইটা আপনি করলে আপনারা সহজেই কাঁধে ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।